হ্যালো বন্ধুরা, এটা একটু দই রেসিপি, যেটা যেমন দেখেন যেমন তৈরি করছেন তাতে একটু আলাদা। দেখুন দইটা আমি তুলছি, একবার দেখুন, একদম এরকম দই বানাতে পারবেন। অবশ্যই রেসিপিটা ফলো করুন। এই রেসিপিটা সম্পূর্ণ চিনি ছাড়া, মন দিয়ে দেখলে যদি একটাই খালি পারবেন, আপনারা সকলেই পারবেন। জিএসএম পাউডারটা আনতে হবে। এর জন্য এক লিটার দুধকে জাল দিয়ে কমিয়ে কুড়ি থেকে পঁচিশ টাকার বাতাসা আমি নিয়েছি, এর মধ্যে দুধে দিয়ে ভালো করে আরও ফুটিয়ে একটু দুধটা অনেকটা যখন কমে গেল, দু চামচ জিএসএম পাউডার, যেটা কেকের দোকানে পাওয়া যাবে, আর তার সঙ্গে আমুল দুধ ভালো করে অল্প ঠান্ডা উষ্ণ উষ্ণ দুধে ভালো করে গুলে আমি পুরো দুধের সঙ্গে বাতাসা দেওয়ার পর ব্যাটারটার সঙ্গে মিশিয়ে, দুধের সঙ্গে ব্যাটারটা মিশিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা করে নিলাম, পুরোটাই কম হয়ে গেলে ঠান্ডা করে নিলাম, কিন্তু নাড়তে থাকবেন জিএসএম পাউডারটা দেওয়ার পর, নাহলে দুধটা খারাপ হয়ে যাবে, জমে জমে যাবে ভেতরটা। নাড়তে থাকবেন, এবার যখন নামানোর পর ঠান্ডা হয়ে যাবে, একদম হালকা হালকা গরম থাকবে, দু চামচ দই নিয়ে, কোনো দইয়ের জল ঝরাতে হবে না, যে মেশিনে বসান, যদি মেশিনে না বসান জল ঝরিয়ে দইটা জল ঝরিয়ে এরকম ভালো করে না নেড়ে পুরো দুধটার সঙ্গে মিশিয়ে ওভারনাইট রেখে দিন, সুন্দর দই তৈরি হয়ে যাবে। আমি এই মেশিনটা কিনেছি মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে, নিশ্চিন্তে দই বসে যাবেই, তাই জন্যে কিনেছি। আমার অনেক কিছু, আমার দই খেতে খুব ভালোবাসি আমি, প্রতিদিনই আমি খাই, মিষ্টি দই তো আমি খুবই ভালোবাসি। অবশ্যই যারা এই রেসিপিটা ফলো করে করবেন আমাকে একটা কমেন্টে লিখবেন কেমন হলো রেসিপিটা। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকবেন। আর এই রেসিপিটা যদি একদিনের নয়, প্রতিদিনই দৈনন্দিন জীবনে আমরা দই খাই, অবশ্যই রেসিপিটা করবেন, আমাকে জানাবেন। আর এই মেশিনটাও কিনে রাখার চেষ্টা করবেন। দেখুন দইটা বসেছে, আমি নিজেই আনন্দ হয়েছে আমার খুব, ওই জন্যে আপনাদের শেয়ার করলাম। অবশ্যই করে আমাকে জানাবেন। নমস্কার।